আজ আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা কাক কাহিনী।
নারায়ণ গঙ্গোপাধ্যায় আটই ফেব্রুয়ারি উনিশশো আঠেরো সালে জন্মগ্রহণ করেন। ছোটদের জন্য তাঁর সৃষ্ট কাল্পনিক চরিত্র টেনিদা অত্যন্ত জনপ্রিয়। তিনি আটই নভেম্বর উনিশশো সত্তর সালে মৃত্যুবরণ করেন।
বাড়ির সামনে রকে বসে একটু করে ডালমুট খাচ্ছি, আর একটা কাক আমাকে লক্ষ্য করছে। শুধু লক্ষ্যই করছে না, দিব্যি নাচের ভঙ্গিতে এগিয়ে আসছে, আমার মুখের দিকে তাকাচ্ছে, হঠাৎ কি ভেবে একটু উড়ে যাচ্ছে, আবার নাচতে নাচতে চলে আসছে। কক্কু বলে মিহি সুরে একবার ডাকলোও একটুখানি। ঠোঙাটা শেষ করে আমি ওর দিকে ছুঁড়ে দিলুম, বললুম,
ছুঁচো পালা।
আর ঠিক তখনই আমাদের পটলডাঙার টেনিদা এসে হাজির। কাকটা ঠোঙাটা মুখে নিয়ে উধাও হয়েছে। টেনিদা ধপাত করে আমার পাশে বসে পড়ল। মোটা গলায় জিজ্ঞেস করলে, তুই কাকটাকে ছুঁচো বললি নাকি?
বললুম বই কি,
বলিসনি, কক্ষনো বলিসনি। ওদের ওতে খুব অপমান হয়।
অপমান হয়তো বয়েই গেল আমার।
আমি বিরক্ত হয়ে বললুম,
কাকের মতো এমন নচ্ছাড়, এমন বিশ্ববখাটে জীব দুনিয়ায় আর নেই।
বলতে নেই রে প্যালা, বলতে নেই। টেনিদার গলা কেমন যেন উদাস উদাস হয়ে গেল। তুই জানিস নে ওরা কত মহৎ, কত উদার, তোদের কত বায়নাক্কা, এটা খাবো না ওটা খাবো না, সেটা খেতে বিচ্ছিরি। কিন্তু কাকদের দিকে তাকিয়ে দেখ, যা দিচ্ছিস তাই খাচ্ছে, যা দিচ্ছিস না তাও খেয়ে নিচ্ছে। মনে কিচ্ছুতে নাটি নেই। একবার চিন্তা করে দেখ প্যালা, মন কত দরাজ হলে। আমি বললুম,
থামো, কাকের হয়ে তোমাকে আর ওকালতি করতে হবে না, আমি যাচ্ছি।
টেনিদা অমনি তার লম্বা হাতখানা বাড়িয়ে ক্যাঁক করে ধরে ফেলল আমাকে। বললে, যাবি কোথায়? হতচ্ছাড়া হাবুল সেনের বাড়িতে গিয়ে আড্ডা দিবি, নইলে ক্যাবলার ওখানে গিয়ে ক্যারাম খেলবি, এই তো। খবরদার, চুপ করে বসে থাক। আজ আমি তোকে কাক সম্পর্কে জ্ঞান, মানে সাধু ভাষায় আলোকদান করতে চাই। অগত্যা বসে যেতে হলো। টেনিদার পাল্লায় একবার পড়লে সহজে আর নিস্তার নেই। টেনিদা খুব গম্ভীর হয়ে কিছুক্ষণ নাক টাক চুলকে নিলে, তারপর বললে, আমার মোক্ষদা মাসিকে চিনিস? বললুম,
না।
না চিনে ভালোই করেছিস। যাকগে, মোক্ষদা মাসি তো তেলেনি পাড়ায় থাকে। মাসির আর সব ভালো বুঝলি, কিন্তু এন্তার তিলের নাড়ু তৈরি করে, আর কেউ গেলেই তাকে খেতে দেয়।
সে তো বেশ কথা,
আমি শুনে অত্যন্ত উৎসাহ বোধ করলুম।
তিলের নাড়ু খেতে তো ভালোই।
ভালোই। টেনিদা মুখটাকে বেগুন ভাজার মতো করে বললে, মোক্ষদা মাসির নাড়ু একবার খেলে বুঝতে পারতিস। কি করে যে বানায় তা মাসিই বলতে পারে। মার্বেলের চাইতেও শক্ত, কামড় দিলে দাঁত একেবারে ঝনঝন করে ওঠে। সকালবেলায় একটা মুখে পুরে নিয়ে চুষতে থাক, সন্ধেবেলা দেখবি ঠিক তেমনটাই বেরিয়ে এসেছে। জানলি, ওই তিলের নাড়ুর ভয়েই আমি তেলেনিপাড়ায় যেতে সাহস পাই না। কিন্তু কি বলে, এই বিজয়া টিজয়া তো আছে, প্রণাম করতে দু একবার যেতেই হয়। আর তক্ষুনি তিলের নাড়ু গোটা আষ্টেক দিয়ে বসিয়ে দেবে, তার ওপর পাহারাওয়ালার মতো ঠাঁয় দাঁড়িয়ে থাকবে। এক আধটা যে এদিক ওদিক পাচার করে দিবি তারও জটি নেই। আর তোর মনে হবে সারাদিন বসে স্রেফ লোহার গোলা চিবুচ্ছিস। সেবারও আমার ঠিক এই দশা হয়েছে। মাসি আমাকে তিলের নাড়ু খেতে দিয়েছে, দু দুটো ট্রেন ফেল হয়ে গেল, আধখানা নাড়ু কেবল খেতে পেরেছি। মাসি সমানে গপ্প করছে, ছাগলের চারটে বাচ্চা হয়েছে, ভোঁদর এসে রোজ পুকুরের মাছ খেয়ে যাচ্ছে, এইসব। এমনি সময় কি কাজে মাসি উঠে গেল, আর উঠোনে হাঁ করে বসে থাকা একটা কাকের দিকে তক্ষুনি একটা তিলের নাড়ু আমি ছুঁড়ে দিলুম। কাক সেটাকে মুখে করে সামনের জামরুল গাছটায় উড়ে বসল। মোক্ষদা মাসি ফিরে এসে আবার ভোঁদরের গল্প আরম্ভ করেছে। আর ঠিক এমনি সময় মেসোমশাই ফিরছেন সেই জামরুল গাছের তলা দিয়ে, আর তখন টপাত করে একটা আওয়াজ করে হাই মাই চিৎকার করে হাত তিনেক লাফিয়ে উঠলেন মেসোমশাই। তারপর স্রেফ শিবনেত্র হয়ে জামরুল তলায় বসে গেলেন। আমরা ছুটে গিয়ে দেখি মেসোমশাইয়ের টাকের ওপর ঠিক একটা টমেটোর মতো ফুলে উঠেছে। তখন আন জল আন পাখা, সে এক হইচই ব্যাপার। কি হলো বুঝেছিস তো? সেই তিলের নাড়ু। আরে করাত দিয়ে যা কাটা যায় না, সে চিজ ম্যানেজ করবে কাকে? ঠিক যেন তাক করেই মেসোমশাইয়ের টাকে ফেলে দিয়েছে, একেবারে মোক্ষম ফেলা যাকে বলে। একটু সামলে নিয়েই মেসোমশাই মাসিকে নিয়ে পড়লেন। সোজা Banglaয় বললেন, তুমি যদি আর কোনোদিন তিলের নাড়ু বানিয়েছ তাহলে তক্ষুনি আমি দাড়ি রেখে সন্ন্যাসী হয়ে চলে যাব। বুঝলি প্যালা, এইভাবে একটা মহাপ্রাণ কাক মোক্ষদা মাসির সেই মারাত্মক তিলের নাড়ু চিরকালের মতো বন্ধ করে দিলে। তাই তো তোকে বলছিলুম কাককে কখনো অছেদ্যা করতে নেই। টেনিদার এই বাজে মার্কা গল্প শুনে আমি বললুম,
বোগাস, সব বানিয়ে বলছো।
তাতে দারুণ চটে গেল টেনিদা। আমাকে বিচ্ছিরিভাবে দাঁত খিচিয়ে বললে, বোগাস, তুই এসব কি বুঝবি রে? তোর মগজে গোবর আছে বললে গোবরেরও প্রেস্টিজ নষ্ট হয়। তেলেনিপাড়ার কাকের গল্প এখনও তো কিছু শুনিসইনি। জানিস, ওই কাকের জন্যই মেসোমশাই আর তার খুড়তুতো ভাই যদুবাবুর মধ্যে এখন গলায় গলায় ভাব। আমার কৌতূহল হলো।
আগে বুঝি খুব ঝগড়া ছিল?
ঝগড়া মানে রাম ঝগড়া যাকে বলে। সেই কোন কালে দুজনের ভেতরে কি হয়েছিল কে জানে, সেই থেকে কেউ আর কারো মুখ পর্যন্ত দেখেন না। যদুবাবু খুব রসগোল্লা খেতে ভালোবাসেন বলে মেসোমশাই মিষ্টি খাওয়াই ছেড়ে দিয়েছেন। সকালে বিকেলে স্রেফ দুবাটি করে নিম পাতা বাটা খান। আর মেসোমশাই কোঁচা দুলিয়ে ফিনফিনে ধুতি পরেন বলে যদুবাবু মানে যদু মেসো মোটা মোটা খাকি হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ান। আমি বললুম,
ব্যাপার তো খুব সাংঘাতিক।
সাংঘাতিক বলে সাংঘাতিক, একেবারে পরিস্থিতি বলতে পারিস। শেষ পর্যন্ত এমন একটা কাণ্ড ঘটে গেল যে দুজনে লাঠালাঠি হওয়ার জো। হয়েছিল কি, মেসোমশাই আর যদু মেসোর দুই বাড়ির সীমানার ঠিক মাঝ বরাবর একটা কয়েদ বেলের গাছ। এদিকে বেল পড়লে এরা কুড়োয়, ওদিকে পড়লে ওরা। একদিন সেই গাছে কোত্থেকে একটা চাঁদিয়াল ঘুড়ি এসে লটকে গেল। যদু মেসোর ছেলে পল্টন তো তক্ষুনি কাঠবেড়ালির মতো গাছে উঠে পড়েছে, আর গাছে কাকের বাসা। নতুন বাচ্চা হয়েছে তাদের। পল্টনকে দেখেই তারা খাঁ খাঁ করে তেড়ে এলো। পল্টন হাঁ হাঁ করে উঠবার আগেই তাকে গোটা দশেক রামঠক্কর। চাঁদিয়াল ঘুড়ি মাথায় উঠল। বাপরে মারে বলতে বলতে পল্টন গাছ থেকে কাটা কুমড়োর মতো ধপাত। ভাগ্যিস গাছের নিচে যদু মেসোর একটা খড়ের গাদা ছিল, তাতে পড়ে বেঁচে গেল পল্টন, নইলে হাত পা আর আস্ত থাকতো না। মনে রাগ থাকলে জানিসই তো, বাতাসের গলায় দড়ি দিয়েও ঝগড়া পাকানো যায়। পল্টন ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে কাঁদতে ছুটল বাড়ির দিকে, আর লাফাতে লাফাতে বেরিয়ে এলেন যদু মেশো। রাগ হলে তার মুখ দিয়ে হিন্দি বেরোয়। চিৎকার করে তিনি বলতে লাগলেন,
এই তোমারা কাক কাহে হামারা ছেলে কো ঠোকরায় দিয়া?
মেসোমশাই বা ছাড়বেন কেন, তিনিও চেঁচিয়ে বলতে লাগলেন, ও কাক হামারা নাহি তুমহারা হ্যায়, তুমি উসকো পুষা হ্যায়,
তুমি পুষা হ্যায়,
তুম পোষা হ্যায়। শেষে দুজনেই তাল ঠুকে বললেন, আচ্ছা আচ্ছা দেখ লেঙ্গা।
আচ্ছা আচ্ছা দেখ লেঙ্গা।
ওরা আর কি দেখবেন, মজা দেখতে লাগলো কাকেরাই। মানে নতুন বাচ্চা হয়েছে, তাদের দুটো ভালো মন্দ খাওয়াতে কোন বাপ মার ইচ্ছে না হয়, তাই বল। তার উপর কাকের ছা, রাত্রির দিন হাঁ করেই রয়েছে। তাদের রাক্ষুসে পেট ভরানোই কি চারটিখানি কথা? কাজেই পোকামাকড়ে আর সানায় না। বাধ্য হয়েই কি বলে না বলিয়া পরের দ্রব্য গ্রহণ করতে হয় তাদের। ধর সারা সকাল খেটে খুটে মোক্ষদামাসি এক থালা বড়ি দিয়েছেন, কাকেরা এসে পাঁচ মিনিটে তার থ্রি ফোর্থ ভ্যানিশ করে দিলে। ওদিকে আবার যদুমেশোর মেয়ে মানে আমার বুচিদি মাছ কুটে পুকুরে ধুতে যাচ্ছে, ঝপাট ঝপাট খান দুই মাছ তুলে নিয়ে চম্পট। কাজেই ঝগড়াটা বেশ পাকিয়ে উঠল। কাক নিশ্চিন্তে কাজ গুছিয়ে যাচ্ছে আর দুই মেশো সমানে একে একে শাসাচ্ছেন,
দেখ লেঙ্গা।
দেখ লেঙ্গা। শেষে আমার রিয়েল মেসোমশাই ভাবলেন একবার সরজমিনে তদন্ত করা যাক, মানে কদবেল গাছে যে ডালে কাকের বাসা সেটা তার দিকে না যদু মেশোর দিকে। গুটি গুটি গিয়ে সেই গাছতলায় দাঁড়িয়েছেন, ব্যাস অমনি খাঁ খাঁ করে আওয়াজ আর টকাস টকাস। মেসোমশাইয়ের মাথায় টাক আছে আগেই বলেছি, সেখানে কয়েকটা ঠোক্কর পড়তেই ঊর্ধ্বশ্বাসে ছুটে পালালেন তিনি আর চিৎকার করে বলতে লাগলেন, কিসকো কাক, এখন আমি বুঝতে পারা হ্যায়। ওদিকে যদু মেশোও ভেবেছেন কাকের বাসাটা কার দিকে পড়েছে দেখে আসি। যদু মেশো রোগা চটপটে, তাই হাফ প্যান্ট পরেন। তিনি সোজা গাছে উঠতে লেগে গেলেন। যেই একটুখানি উঠেছেন অমনি কাকদের আক্রমণ।
মেরে ফেললে, মেরে ফেললে
বলে যদু মেশো খড়ের গাদায় পড়ে গেলেন আর চেঁচিয়ে উঠলেন,
ইসকা কাক এখনই প্রমাণ হো গিয়া।
মেসোমশাই সোজা গিয়ে থানায় হাজির। দারোগাকে বললেন, যদু চাটুজ্যের পেট ক্রো আমার ফ্যামিলিকে ঠোকরাচ্ছে, আমার সম্পত্তি নষ্ট করে ফেলছে, আপনি এর বিহিত করুন। পেট ক্রো? কিছু বুঝতে না পেরে দারোগা একটি বিষম খেলেন। আগে হ্যাঁ, পোষা কাক, যদু চাটুজ্যের পোষা কাক। দারোগা বললেন, ইম্পসিবল, কাক কখনো পোষা মানে? কাক কারো পোষা হতে পারে? মেসোমশাই বললেন, পারে স্যার, আপনি ওই ধরিবাজ যদু চাটুজ্যেকে জানেন না, ওর অসাধ্য কাজ নেই। দারোগা তখন কান পেতে সব শুনলেন, তারপর মুচকি হেসে বললেন, আচ্ছা আপনি এখন বাড়ি যান, আমি বিকেলে আপনার ওখানে যাব তদন্ত করতে। মেসোমশাই বেরিয়ে যেতে না যেতেই যদু মেসো গিয়ে দারোগার কাছে হাজির।
স্যার, মধু চাটুজ্যে কয়েদবেল কাছে কাক পুষেছে আমার সঙ্গে শত্রুতা করবার জন্যে। সেই কাকের উপদ্রবে আমি ধনে প্রাণে মারা গেলুম।
দারোগা ভুরু কুঁচকে বললেন, পেট ক্রো?
নির্ঘাত।
দারোগা যদুমেশোর কথাও সব শুনলেন। তারপর বললেন, ঠিক আছে, আমি বিকেলে যাব আপনার ওখানে তদন্ত করতে। বাড়ি ফিরে দুই মেশোই সমানে একে ওকে শাসাতে লাগলেন।
আজ বিকেলে পুলিশ আয়েগা, তখন বোঝা যাবে কোন কাক পুষা হে।
দারোগা এসে প্রথমেই মেসোমশাই অর্থাৎ মধু চাটুজ্যের বাড়িতে ঢুকলেন। মেসোমশাই তাকে আদর করে বসালেন, খুব করে চা আর অমলেট খাওয়ালেন, কাকের বিশদ বিবরণ দিলেন। তারপর বললেন, ওসব যদু চাটুজ্যের শয়তানি। দেখুন না, দুপুরবেলা আমার গিন্নি শুকনো লঙ্কা রোদে দিয়েছিলেন, তার অর্ধেক ওর কাকে নিয়ে গেছে। দারোগা বললেন, চলুন ছাতে যাই। কিন্তু ছাতে যেতেই দেখা গেল তার এক কোণে ছোট একটা রূপোর ঝিনুক চিকচিক করছে। দারোগা সেটা কুড়িয়ে নিয়ে বললেন, এ ঝিনুক কার? আপনার বাড়িতে তো কোনো বাচ্চা ছেলেপুলে নেই। মোক্ষদা মাসি ঝাঁ করে বলে ফেললেন,
ওটা ঠাকুরপোর ছোট ছেলে লোটনের, মুখ পোড়া কাগে নিয়ে এসেছে।
শুনেই দারোগা তেলে বেগুনে জ্বলে উঠলেন। বটে, ও বাড়ি থেকে রূপোর ঝিনুক এনে আপনার ছাতে ফেলেছে, তবে তো এ কাক আপনার। দাঁড়ান, দেখাচ্ছি আপনাকে। মেসোমশাই হাউ মাউ করে উঠলেন, কিন্তু দারোগা কোনো কথা শুনলেন না। তক্ষুনি হনহনিয়ে চলে গেলেন যদু মেসোর বাড়িতে। ও বাড়ির মাসি পুলি পিঠে তৈরি করে রেখেছিলেন, আদর করে দারোগাকে খেতে দিলেন। আর সেই ফাঁকে যদু মেসো সবিস্তারে বলে যেতে লাগলেন। মধু চাটুজ্যের কাকের জ্বালায় তিনি আর তিষ্ঠতে পারছেন না। তক্ষুনি ঠন ঠনাত দারোগার সামনেই যেন আকাশ থেকে একটা চামচে এসে পড়ল। দারোগা বললেন, এ কার চামচে? যদুমেশো বলতে যাচ্ছিলেন,
আমারই স্যার।
কিন্তু পেল্লায় এক ধমকে দারোগা থামিয়ে দিলেন তাকে। বললেন, শাট আপ, আমার সঙ্গে চালাকি? ওই চামচে দিয়ে আমি মধুবাবুর ওখানে অমলেট খেয়ে এলুম, এখনও লেগে রয়েছে। তাহলে কাক তো আপনারই, আপনিই তো তাকে চুরি করতে পাঠান। দাঁড়ান দেখাচ্ছি। যদুমেশোর দাঁত কপাটি লাগার উপক্রম। দারোগা হনহনিয়ে চলে গেলেন। তারপর পুলিশ পাঠিয়ে দুই মেশোকে থানায় নিয়ে গেলেন। বলির পাঁঠার মতো দাঁড়িয়ে রইলেন দুজন। দারোগা চোখ পাকিয়ে বললেন, এ ওর নামে নালিশ করবেন আর? দুই ভাই একসঙ্গে বললেন, না না।
না না।
কোনোদিন আর ঝগড়াঝাঁটি করবেন?
না স্যার, কখনো না।
তাহলে বলুন, ভাই ভাই এক ঠাঁই। ওরা বললেন, ভাই ভাই এক ঠাঁই।
ভাই ভাই এক ঠাঁই।
এ ওকে আলিঙ্গন করুন। দুজনে পরস্পরকে জাপটে ধরলেন, প্রাণের দায়েই ধরলেন। আর মোটা মেসোমশাইয়ের চাপে রোগা যদুমেশোর চোখ কপালে উঠে গেল।
তারপর?
তারপর থেকে দুভাই প্রাণের প্রাণ। কি যে ভালোবাসা সে আর তোকে কি বলবো প্যালা। তাই বলছিলুম, কাক অতি মহৎ হৃদয় প্রাণী, পৃথিবীর অনেক ভালো সে করে থাকে, তাকে ছুঁচো টুচো বলতে নেই। গল্প শেষ করে টেনিদা আমাকে দিয়ে দু আনার আলুর চপ আনালো। একটু ভেঙে যেই মুখে দিয়েছে, অমনি ঝপাট, কাক এসে ঠোঙা থেকে একখানা আলুর চপ তুলে নিয়ে চম্পট। অতি মহৎ হৃদয় প্রাণী, সন্দেহ কি?
আমার এই গল্পপাঠ আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।